হ্যালো এভরিওয়ান, আমি রঞ্জিতা আর তোমরা দেখছো glow with Ranjita. So friends, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব আরও একটা নন স্পন্সর প্রোডাক্টের রিভিউ, একটা night cream. সেটা হলো Lotus Organics brightening night cream. এই প্রোডাক্টটা হয়তো অনেকেই পারচেস করতে চাইছো, কিন্তু ভাবছো পারচেস করবে কি না। তাহলে আজকের একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো, কারণ এই ভিডিওতে এই প্রোডাক্টটার সম্পর্কে ডিটেলসে শেয়ার করব, এর বেনিফিটস বলবো, সাইড এফেক্ট বলবো ক্লিয়ারলি। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। I hope তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। প্রথমেই বলবো ব্র্যান্ড কি ক্লেম করছে। প্রোডাক্টটা সম্পর্কে ব্র্যান্ড ক্লেম করছে যে এটা তোমাদের স্কিনের পিগমেন্টেশন বা তোমাদের স্কিনের যদি ডার্ক স্পট, ব্লেমিশেস থাকে সেটা খুব সহজে দূর করে দেবে, ইউথফুল একটা গ্লো দেবে স্কিনে। এই ক্লেম কতটা সত্যি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলবো প্রোডাক্টের প্যাকেজিং। দেখো, এটা আসে কিন্তু একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে। প্যাকেজিংটা অনেকটাই সুন্দর। ভিতরে থাকে এরকম একটা জার, যার পঞ্চাশ গ্রামের দাম পড়বে আটশো পঁচানব্বই টাকা। প্রোডাক্টের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দেবো, সেখান থেকে তোমরা অনায়াসে পারচেস করতে পারবে। পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যেও পেয়ে যাবে। এছাড়া তোমরা লোকাল স্টোরেও কিন্তু এটা পেয়ে যাবে। প্রোডাক্টটা কিন্তু অনেকটা ইজি টু ক্যারি। আর এই যে নাইট ক্রিমটার, এটা সেলফ লাইফ হচ্ছে তিন বছর। আর প্রোডাক্টটা মেন উমেন সবাই ইউজ করতে পারবে। প্রোডাক্টের যেসব ইনগ্রিডিয়েন্টস আছে তার মধ্যে কি ইনগ্রিডিয়েন্টস, মানে মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে এর মধ্যে আছে হোয়াইট পিওনি, যার মধ্যে থাকে skin brightening প্রপার্টি, স্কিনটাকে অনেক বেশি ফার্মিং করে, এছাড়া হেলদি গ্লোয়িং একটা স্কিন দেয় এই হোয়াইট পিওনি ফ্লাওয়ার। সো এর মধ্যে যে হোয়াইট পিওনি ফ্লাওয়ার আছে সেটা কিন্তু অনেকটাই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা ফ্রি রেডিকেলসকেও কম করতে সাহায্য করে, স্কিন ব্যারিয়ারটাকে সাপোর্ট করে। এই প্রোডাক্টটা পারচেস করলে তোমরা যেটা বেনিফিটস পাবে সেটা হলো এটা স্কিনের টিস্যুগুলোকে রিজেনারেশন করে, বুস্ট করে, ইউথফুল একটা গ্লো দেয়, স্কিনে দাগ ছোপ তো দূর করে, সাথে সাথে স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজিং করে, এছাড়া নারিশমেন্টও দেয়, রেডিয়েন্স একটা গ্লো দেয়, পিগমেন্টেশন দূর করে, ব্লেমিশেস দূর করে, ছোটো ছোটো যে স্পট থাকে ফেসে সেটাকেও দূর করতে সাহায্য করে, স্কিনটাকে অনেক বেশি হাইড্রেটিং করে, একেবারেই ড্রাই করে না। এছাড়া ইউথফুল আনইভেন স্কিন টোনকে ইভেন করে, ইউথফুল গ্লো দেয়, স্কিনটাকে অনেক বেশি ব্রাইটেনিং করে। এবার বলবো এই প্রোডাক্টটার টেক্সচার। দেখো, এটা কিন্তু ক্রিম ফর্মে আসে, কুইক অ্যাবজর্ব করবে স্কিনের মধ্যে। আর এটা কিন্তু হালকাতে তোমাদের একটু ম্যাসাজও করতে হবে। তার আগে বলবো ব্যবহার করার নিয়ম বলার আগে তোমাদের সাথে শেয়ার করব প্রোডাক্টের সাইড এফেক্ট।
দেখো, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সার্টিফাইড একটা product, organic product, ninety nine percent কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে ভরপুর, কোনো রকম প্রেজারভেটিভ এর মধ্যে ইউজ করা হয়নি, cruelty free, paraben free, sulphate free প্রোডাক্টটা। এছাড়া এই প্রোডাক্টটা কিন্তু মেড ইন ইন্ডিয়া। এবার বলবো কোন ধরনের ত্বকের জন্য এটা। দেখো, এটা অল স্কিন টাইপ, তোমাদের স্কিন যেমনই হোক না কেন, সেটা অয়েলি হতে পারে, কম্বিনেশন, ড্রাই, কিংবা তোমাদের স্কিন যদি নর্মালও হয়ে থাকে, এই প্রোডাক্টটা তোমরা ইউজ করতে পারবে। সেন্সিটিভ স্কিনে ইউজ করলে কোনো রকম প্রবলেম হবে না, যেহেতু সেন্সিটিভ স্কিনে অনেক বেশি র্যাশ, এছাড়া তোমাদের স্কিন অনেক বেশি জ্বালা পোড়া হতে পারে, তাই একটা প্যাচ টেস্ট করার পরে প্রোডাক্টটা ইউজ করো। আর এই প্রোডাক্টটা কিন্তু ইউজ করার নিয়ম হলো পরিষ্কার ফেসে ইউজ করতে হবে ডেলি বেসিকে রাত্রে। পরিষ্কার ফেসে, ফেস এবং নেকে ইউজ করবে এভরি নাইট। সমস্ত রকম ওয়েদারের জন্য কিন্তু এটা অনেকটাই পারফেক্ট। আর এই প্রোডাক্টটি ইউজ করে কিন্তু হালকাতে একটু মাসাজ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত স্কিনে অ্যাবজর্ব করবে একটু মাসাজ দিতে হবে। ডেলি বেসিকে রাত্রে ইউজ করলে তোমরা বুঝতে পারবে স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লোয়িং হবে, দিন দিন দাগছোপগুলো মুক্ত হবে, ফ্রি রেডিকেলস অর্থাৎ বয়সের দাগছোপগুলো কম করতে সাহায্য করবে, অ্যান্টি এজিং ক্রিম বলতে পারো এটা। আর এই ক্রিমটা ইউজ করলে স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লোয়িং হওয়ার সাথে সাথে ফার্মিংও হবে। তোমরা যারা একটা ভালো night cream পারচেস করতে চাইছো অবশ্যই তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারো। Lotus Organics কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, সো তোমরা এটা পারচেস করে দেখতে পারো। আর এর আগে যারা পারচেস করেছো, প্রোডাক্ট ইউজ করছো, কেমন রেজাল্ট পেয়েছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। I hope ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এছাড়া ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলে যেও না।
এছাড়া।
তাছাড়া আজকের যারা নতুন ভিজিট করছো আমার এই চ্যানেলে, এই রকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে হিট করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় এবং সেগুলো ক্লিক করে খুব সহজেই তোমরা সমস্ত রকম ভিডিও দেখতে পাও। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।